রে ঝটকা, আমাদের স্কুলে নাকি নতুন একটা স্টুডেন্ট ভর্তি হয়েছে, ও কি আজ স্কুলে আসবে নাকি?
আরে পটকা, আমিও শুনলাম, তা এখনো দেখিনি। শুনলাম সে নাকি খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হ্যাঁ আমিও শুনেছি, মনে হয় আসলেই ব্রিলিয়ান্ট। হ্যাঁ হ্যাঁ দেখা যাবে কত ব্রিলিয়ান্ট। আমার মতো ব্রিলিয়ান্ট আর কে আছে এই স্কুলে? ভাই তোরা সবই ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্টে ব্রিলিয়ান্টে স্কুলটা ভর্তি হয়ে গেছে। স্যার মার্ক দিতে দিতে আর মার্ক দেওয়ার জায়গা পায় না তোদের।
দেখ গেটুয়া, তুই সবসময় উল্টা পাল্টা কথা বলবি না। আমরা কি কম বিলিয়ন নাকি?
হ্যাঁ আমি তো সেটাই বলেছি, তোরা তো ব্রিলিয়ান্টে কেউ কারো চেয়ে কম না। অঙ্কে তো স্যার শূন্য চাইতে কম যদি কোনো কিছু থাকতো সেটাই দিত, তোরা হলি এরম brilliant.
Hello my dear friend, how are you?
হ্যাঁ ফ্রেন্ড, দেখতে তো স্যারের মতো, আবার ফ্রেন্ড। কে আপনি ফ্রেন্ড বলছেন আমাদেরকে?
ও আমি তো তোমাদের এই ক্লাসের নতুন স্টুডেন্ট। ও মিস্টার ব্রিলিয়ান্ট। না না ভাই, আমার নাম গিট্টু। কি ব্যাপার, তোমরা সবাই আমার নাম শুনে হাসা শুরু করলে কেন? না না এমনিতে, যার নাম গিট্টু সে আবার নাকি ব্রিলিয়ান্ট। আয় আয় এদিকে আয় বস।
তো গেদু ভাই, আমাদের ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে একটা গান শোনাবা নাকি?
না ভাই আজকে গান টানা শোনাবো না, স্যার আসার টাইম হয়ে গেছে। তাছাড়া তোরা নতুন বন্ধু মিস্টার গেট্টুর থেকে কিছু শুনতে চাইলে শোন, আমি তো রোজই তোদের গান টান শোনাই।
হ্যাঁ গেদু ভাই, তুই অবশ্যই ভালোই বলেছিস।
মিস্টার গেট্টু, তো তোমার নামটা গেট্টু হওয়ার কারণ কি বলতে পারো? সে কথা আর বলবেন না ভাই, সে এক বিশাল ইতিহাস। এই ইতিহাস আর পাতিহাস বলতে গেলে মনে হয় রাত দিন পোহায় যাবে।
ওই একটু শর্ট ফিল্মের মতো করে বলো মিস্টার গেট্টু।
যদি স্যার চলে আসে ভাই। আরে স্যার ওটা কোনো ব্যাপার না, বল তুই বল। আসলে হয়েছে কি ভাই, আমি শুনেছি অনেক আগে, মানে যখন আমি হই আর কি, সে টাইমে আমাদের বাড়িতে অনেক গরু ছিল বুঝলে ভাই। তো প্রায় একশোটারও ওপরে। তো সেই গরুগুলো যেদিনকে আমি হই সেদিনকে এমনভাবে বাঁধা ছিল, তো আমি হওয়ার পরে গরুগুলো খুলতে গিয়ে দেখে সবগুলো গরুর দড়িতে গিট্টু পড়ে গেছে। তো কেউ খুলতে পারে না। দেশের দশের মানুষ এসে, সে চীন থেকে লোক নিয়ে এসেছিল আমার বাবা সেই গিট্টি খোলানোর জন্য, কোনোটাই কোনো কাম হয় না। শেষ পর্যন্ত সেই একশোটা গরুর দড়ি কেটে ফেলেছিল। তো অনেক ভেবে চিনতে আমার নাম সেদিন থেকে আমার বাবা রাখলো গেট্টু।
বাহ, তোমার নামের তো খুব সুন্দর একটা ইতিহাস আছে।
হ্যাঁ হয়েছে তো, নামের ইতিহাস নাই শুনলাম। তো তোমার মাথার উপরের চুলগুলো কোথায় গিয়েছে ভাই?
সেটারও অনেক ইতিহাস আছে, আজকে কি আর বলার মতো সময় হবে? স্যার তো চলে আসবে এখনই।
Good morning sir.
Very morning sir.
Good morning, good morning. বসো সবাই। আজকে তোদের আমি একটু